জঙ্গলের কিনারায় ছোট ছোট ডোবা নালা সেচে এই যে দেখেন চাচা ভাতিজা সবাই মিলে আমরা একসাথে মাছ ধরতেছিলাম, কারণ জঙ্গলের কিনারায় সবসময় দলবদ্ধভাবে মাছ ধরতে হবে।
মোটামুটি। হুম।
তো এই সমস্ত জায়গাগুলোতে অল্প পানি হলেও এই অল্প পানিতে বেশ ভালো পরিমাণে চিংড়ি মাছ থাকে। আর আজকে আমরা সবাই মিলে একসাথে চিংড়ি মাছ ধরবো। আর এই চিংড়ি মাছ ধরার বিষয়টা আসলে সহজ নয়, কারণ হচ্ছে পানি সেচতে হবে আমাদের প্রথম দিকে, এরপরে পানি সেচে মাছ ধরতে হবে। আর পানি সেচাটা আসলে সহজ কাজ নয়। যারা হয়তোবা পানি সেচে ছোটবেলায় মাছ ধরছেন তারা হয়তোবা এখনও বুঝতে পারবেন যে পানি সেচাটা আসলে কতটা কষ্টকর কাজ। তো তারপরেও আলহামদুলিল্লাহ আমরা আসলে এই সমস্ত কাজের সাথে বেশ ভালোভাবে অভ্যস্ত। আমরা সবাই মিলে একসাথে দলবদ্ধভাবে দেখেন অল্প পানি থেকে কীভাবে চিংড়ি মাছ ধরতেছি। আর এই চিংড়ি মাছ ধরা আসলে সত্যি আনন্দের একটা বিষয়, কারণ দেখেন এই যে অল্প পানিতে হাত দিলেই চিংড়ি মাছ পাওয়া যাইতেছে।
হুম।
সত্যি এই অনুভূতিটা আসলে আপনাদের বোঝাতে পারবো না। তো কাছ থেকে হয়তো বা দেখলে আপনিও এই বিষয়টা আসলে উপলব্ধি করতে পারতেন। তো এরপরও আমরা চেষ্টা করি ক্যামেরার মাধ্যমে ভিডিও রেকর্ড করে আপনাদের একটু দেখানোর জন্য। তো আমাদের এই সমস্ত মাছ ধরার ভিডিওগুলো দেখতে যারা পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টসে আপনাদের মতামত জানাবেন। এবং এই চিংড়িকে আমরা বলে থাকি কাটালি চিংড়ি। আপনাদের অঞ্চলে এই চিংড়ি মাছ কী নামে পরিচিত কমেন্টসে জানিয়ে দিন। তো এতক্ষণ যারা কষ্ট করে আমাদের এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।